2021 সালের এসএসসি পরীক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। ইতিমধ্যেই তোমাদের অ্যাসাইনমেন্ট প্রকাশ হয়েছে। আজ তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম সপ্তাহের প্রথম অ্যাসাইনমেন্ট নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। চেষ্টা করব শতভাগ নির্ভুল উত্তর বিশ্লেষণ সহ দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে এবং কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো প্রথমে আমরা প্রশ্নের একটু বিশ্লেষণটা দেখি। তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটি গুচ্ছ 3-এ তোমরা দেখতে পাচ্ছ, কমার্সের যেসব ছাত্রছাত্রী রয়েছে হিসাব বিজ্ঞান প্রথম সপ্তাহের যে প্রথম অ্যাসাইনমেন্ট সেটি, অর্থাৎ তোমাদের জন্য মোট দুটি, একটি হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, অপরটি হচ্ছে হিসাব বিজ্ঞান। দুটি অ্যাসাইনমেন্ট প্রথম সপ্তাহে রয়েছে। তার মধ্যে আমি হিসাব বিজ্ঞানের যে অ্যাসাইনমেন্ট আছে তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। দেখো যে উদ্দীপকটি দেওয়া হয়েছে এবং সে উদ্দীপক আমরা কিছু লেনদেন দেখতে পাচ্ছি। তিস্তা বিপণী বিতানের নির্দিষ্ট খতিয়ান 31 মে 2021 তারিখের উপযুক্ত তথ্য নগদ 32,000 টাকা, অফিস সরঞ্জাম 30,000 টাকা, প্রাপ্য হিসাব 25,000 টাকা, প্রদেয় হিসাব 18,000 টাকা। জুন 2021 তারিখে সংঘটিত ঘটনাসমূহ নিম্নে উল্লেখ করা হলো। জুন 2 মালিক নগদ 10,000 টাকা ও 30,000 টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা বিনিয়োগ করলেন। জুন 5 40,000 টাকা পণ্য বিক্রয় করা হলো, যার 60% নগদে। জুন 9 ভাড়া পরিশোধ 8,000 টাকা। জুন 12 চলতি মাসের 5 তারিখের ধারে বিক্রয়ের টাকা পাওয়া গেল, 500 টাকা বার্তা মঞ্জুর করা হলো। দেখো 5 তারিখ বলতে এইখানে যে 40,000 টাকা পণ্য বিক্রয় করা হয়েছিল সেটিকে বোঝানো হচ্ছে। জুন 17 মালিক ব্যক্তিগত সম্পদ 1 লক্ষ টাকায় বিক্রি করে নিজের ব্যবহারের জন্য 50,000 টাকা একটি ল্যাপটপ ক্রয় করলেন। আমি এখানেই বলে দিই এটি লেনদেন নয়। জুন 20 ঘোষ অ্যান্ড সন্সের নিকট থেকে পণ্য ক্রয় 9,000 টাকা, যার 50% ধারে, অবশিষ্ট অংশ নগদে। এটা উল্লেখ নেই, তবে তোমাকে বুঝে নিতে হবে। জুন 23 ঘোষ অ্যান্ড সন্সের পাওনা পরিশোধ করা হলো এবং 200 টাকা বার্তা পাওয়া গেল। জুন 26 30,000 টাকা পণ্য নগদে বিক্রয় করা হলো। জুন 30 ম্যানেজারকে বেতন প্রদান করা হলো 10,000 টাকা। এটি ছিল আমাদের উদ্দীপক। সেই উদ্দীপকের আলোকে দেখো নির্দেশক দেওয়া আছে, হিসাব চক্রের ধাপ ব্যাখ্যা করতে বলা হয়েছে। যদি 4টি ধাপ উদাহরণ সহ লিখতে পারো সেক্ষেত্রে তোমাকে 4 নাম্বার প্রদান করা হবে। এখানে নাম্বার দেওয়া আছে যে 4 নাম্বার পাওয়ার জন্য কি কি কাজ করতে হবে এবং কোন কোন প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। জুন 2, 5, 9 ও 20 তারিখের লেনদেনগুলো হিসাব সমীকরণে প্রদর্শন করতে বলা হয়েছে। 4টি প্রদর্শন করতে পারলে 4 নাম্বার। জুন 2, 5, 17 ও 26 তারিখের ঘটনা দাখিলা প্রস্তুত অর্থাৎ জাবেদা করতে বলা হয়েছে। ব্যাখ্যা সহ দাখিলা সঠিকভাবে সম্পন্ন করলে 4 নাম্বার পাওয়া যাবে। মূলধন হিসাব, নগদান হিসাব, অফিস সরঞ্জাম হিসাব এবং প্রদেয় হিসাব প্রস্তুত করলে সঠিকভাবে যদি আমরা খতিয়ান করতে পারি, সেটা তুমি তোমার পছন্দ মতো যে কোনো পদ্ধতিতে করতে পারবে। 4 নম্বর, জুন 2, 5, 12, 20, 23 ও 30 তারিখের লেনদেনগুলো নিয়ে একটি নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদা প্রস্তুত করতে বলা হয়েছে। নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা সঠিক হলে 4 নাম্বার পাওয়া যাবে। ওকে, চলো তাহলে এবার প্রথম থেকে আমরা উত্তরগুলো একটু জেনে নিই। আমি বলছি যে এখানে আমি নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করেছি, অর্থাৎ ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো সঠিকভাবে ঠিক আছে, কিন্তু যে হিসাব চক্রের ব্যাপারটা সেটা চাইলে তোমরা তোমাদের মতো করে অ্যান্সার করতে পারো। জাস্ট আমি হিসাব চক্রের ব্যাপারটা একটু নমুনা দেখাচ্ছি, তোমরা তোমাদের মতো করে করে নিও। দেখো, এখানে হিসাব চক্র সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে হিসাব চক্র বলতে হিসাব বিজ্ঞানের ধারাবাহিক কার্য প্রক্রিয়াকে বোঝায়। হিসাব বিজ্ঞানের চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী প্রতিষ্ঠানের কার্যাবলী অনন্তকাল ধরে চলতে থাকবে। এই অনির্দিষ্টকাল জীবনকেই হিসাবকাল বলে। প্রত্যেক হিসাবকালের নির্দিষ্ট হিসাব সংক্রান্ত কার্যাবলী ধারাবাহিকভাবে চক্রাকারে গঠিত হয়। হিসাব সংক্রান্ত কার্যাবলীর এই পর্যায়ক্রমিক ধারাবাহিকতা এবং এদের পুনরাবৃত্তিকেই হিসাব চক্র বলে। ওকে, তোমরা একটা যদি ছক একটা চিত্র যদি আঁকতে পারো ভালো হয়। চেষ্টা করবে একটি চিত্র আঁকার জন্য হিসাব চক্র দেখিয়ে, এবং চারটি বর্ণনা করার কথা বলা হয়েছে। আমি এখানে পাঁচটি দেখিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো চারটে দিতে পারো, অথবা খেয়াল রাখবে কোনো মতেই যেন সেটি চারটির কম না হয়। ঠিক আছে, লেনদেন শনাক্তকরণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ানভুক্তকরণ, র্যামিল প্রস্তুতকরণ, সমন্বয়, দাখিলা। চেষ্টা করবে কোনোভাবেই যেন এই হিসাব চক্রের বর্ণনাটি চারটার কম না হয়। ওকে, এটি ছিল আমার খ নম্বর প্রশ্নের উত্তর। এখন আসো, সরি ক নম্বর প্রশ্নের উত্তর। এখন হচ্ছে খ। খয়ে আমাকে বলা হয়েছে যে জুন 2, 5, 9 ও 20 তারিখের লেনদেন দিয়ে একটি হিসাব সমীকরণ প্রস্তুত করতে। আমি চেষ্টা করব বিশ্লেষণ সহ বলার জন্য, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। 2 তারিখ মালিক 10,000 টাকা ও 30,000 টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু করে। যখন 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, আমার নগদ বৃদ্ধি পাচ্ছে 10,000 টাকা, অফিস সরঞ্জাম বৃদ্ধি পাচ্ছে 10,000 টাকা এবং আমার মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে ঠিক একইভাবে 40,000 টাকা। যেহেতু এটা মালিকানা সত্ত্বের ঘরকে প্রভাবিত করছে, সেহেতু এটি মালিকানা সত্ত্বের উপাদানকে প্রভাবিত করছে, সেহেতু অবশ্যই মন্তব্য দিতে হবে।
জুন 5, 40,000 টাকার পণ্য বিক্রয়, যার 60% নগদে। তাহলে আমি বিক্রয় করছি 40,000 টাকা, আমার আয় হচ্ছে 40,000 টাকা, মালিকানা সত্ত্ব একটি উপাদান প্রভাবিত হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে আয় 40,000 টাকা, অপরদিকে আমি নগদ পাচ্ছি 40,000 টাকার 60% অর্থাৎ 24,000 টাকা। আর আমার বকেয়া রয়েছে অর্থাৎ প্রাপ্য হিসেব বৃদ্ধি পাচ্ছে 40,000 টাকার 40% অর্থাৎ 16,000 টাকা। জুন 12, চলতি মাসের 5 তারিখে ধারে বিক্রয়ের টাকা, সরি 9 তারিখ, 9 তারিখ বলা হয়েছে ভাড়া পরিশোধ 8,000 টাকা। 8,000 টাকা ভাড়া পরিশোধের ফলে আমার নগদ অর্থের পরিমাণ হ্রাস পাবে এবং মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পাবে, যেহেতু এটি ব্যয়। তারপর বলছে 20 তারিখ ঘোষ এন্ড সন্সের নিকট হতে পণ্য ক্রয় 9,000 টাকা, যার 50% ধারে। তাহলে আমার টোটাল ব্যয়ের ফলে 9,000 টাকা হ্রাস পাবে, অপরদিকে দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে 4,500 অর্থাৎ 50% যেহেতু বকেয়া, অপরদিকে আমার নগদ অর্থের পরিমাণ হ্রাস পাবে 4,500 টাকা, যেহেতু আমি 50% নগদে পরিশোধ করেছি, যেহেতু উল্লেখ নেই সেটা আমাকে ধরে নিতে হবে, এটা আমি নগদে পরিশোধ করেছি। উদ্বৃত্ত আমরা নগদের যোগফল দেখতে পাচ্ছি 21,000 টাকা, 21,500, অফিস সরঞ্জাম 30,000 টাকা, প্রাপ্য হিসাব 16,000 টাকা, প্রদেয় হিসাব 4,500 এবং মালিকানা সত্ত্ব 63,000 টাকা। দুইটি পাশ যোগ করলে আমরা দেখতে পাই 67,500 টাকা। ওকে, এটি ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর বলছে জাবেদা প্রস্তুত করার জন্য। দেখো জাবেদায় 2, 5, 17 এবং 30 তারিখ করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে 2, 5, 17 ও সরি 26 তারিখ। আচ্ছা যাই হোক, 26 তারিখটা আমি এখানে 26 তারিখ হবে, এটি 30 তারিখ এসেছে। যাই হোক, তাহলে প্রথম জাবেদা মালিক নগদে 10,000 টাকা ও 30,000 টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু করলেন, অর্থাৎ নগদান ডেবিট, অফিস সরঞ্জাম ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে বিধায় ডেবিট এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাওয়ার ফলে মূলধন হিসাবকে ক্রেডিট করা হয়েছে। অবশ্যই তোমরা কারণ দিবে, কারণ ছাড়া কিন্তু সম্পূর্ণ নাম্বার পাওয়া যাবে না। 5 তারিখ 40,000 টাকার পণ্য বিক্রয়, যার 60% নগদে, নগদান হিসাব ডেবিট 24,000 টাকা, প্রাপ্য হিসাব ডেবিট 16,000 টাকা এবং বিক্রয় হিসাব ক্রেডিট 40,000 টাকা। 24,000 টাকা হচ্ছে 40,000 টাকার 60% আর 16,000 টাকা হচ্ছে 40,000 টাকার 40%। ওকে, 17 তারিখ যেটি দেখতে পাচ্ছি সেটি লেনদেন নয়। দেখো মালিক ব্যক্তিগত সম্পদ 1 লক্ষ টাকা বিক্রি করে নিজের ব্যবহারের জন্য 50,000 টাকার একটি ল্যাপটপ ক্রয় করলেন। সো এটি লেনদেন নয় বিধায় আমি এটা ব্যবসায়িক লেনদেন নয় বিধায় আমি এটি জাবেদাভুক্ত করিনি।
26 তারিখ, 26 তারিখ বলছে 30,000 টাকার পণ্য নগদে বিক্রয় করা হলো। এখানে 26 তারিখ লিখবে তোমরা যে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদে পণ্য বিক্রয়, টাকা হবে 30,000 টাকা। এটি ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরে মূলধন খতিয়ান করতে বলা হয়েছে। আমি খতিয়ানের বিশ্লেষণটা আর দিচ্ছি না, তোমরা একটু দেখে নাও। প্রথমে মূলধন হিসাব করতে বলা হয়েছে। যেহেতু ভিডিওটা খুব লেন্দি হয়ে যাচ্ছে, অনেক সময় আমি ক্ষেপণ না করেই সংক্ষেপে শেষ করছি। মূলধন হিসাবের পরেই নগদান হিসাব, তোমরা ছক সঠিকভাবে করবে এবং টাকাগুলো একটু ক্যালকুলেশন করে নিবে নিজেরাই। অবশ্যই খতিয়ান করার সময় জাবেদা করেই খতিয়ানগুলো করবে, এতে করে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। অফিস সরঞ্জাম হিসাব এবং প্রদেয় হিসাব। ওকে, এরপর হচ্ছে উম নাম্বার নগদ প্রাপ্তি এবং প্রদান। নগদ প্রাপ্তি এবং প্রদানের ক্ষেত্রেও আমি ব্যাখ্যা করছি না, দেওয়া আছে এখানে তারিখ দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ 2, 5, 12, 20, 23 ও 30 তারিখের লেনদেনগুলো দ্বারা নগদ প্রাপ্তি এবং প্রদান প্রস্তুত করতে বলা হয়েছে। আমি নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা প্রস্তুত করেছি। ওকে, এই অ্যাসাইনমেন্টের কারো কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয় বা কারো কোনো টপিকের ব্যাখ্যার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবে। আর এই ভিডিওটিতে থেকে যদি তোমরা সামান্য উপকৃত হয়ে থাকো তবে তোমার ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে ভিডিও কেমন হয়েছে বা কোনো ইমপ্রুভের প্রয়োজন আছে কিনা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যেন পরবর্তী অ্যাসাইনমেন্টের উত্তরগুলো সবার আগে তুমি পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছো।